ছেলে ছেলেরা বাবাকে মারে, আমাকে এরকম মারছে, এটা মনে করো। তা
ফটিকছড়িতে ছেলের হাতে বাবা খুনের রহস্যের জট, প্রকৃত খুনিকে কৌতূহল জনমনে। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের বি এ সুলতান মাস্টার বাড়ির পুকুরে ভেসে উঠল মোহাম্মদ এনাম নামে এক ব্যক্তির মৃতদেহ। গেল শুক্রবার বিকেলে বাড়ির পাশের পুকুরে তার মরদেহ ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়। ঘটনাটি প্রকাশ্যে আসতে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য, শুরু হয় নানা গুঞ্জন ও প্রশ্নের ঝড়। নিহতের পুকুর পাড়ে পড়েছিল তার ব্যবহৃত ব্যাগ, লুঙ্গি ও জুতা, যা পুরো ঘটনায় রহস্য আরও ঘনীভূত করে তোলে। এনামের মৃত্যু নিছক দুর্ঘটনা নাকি এটি পরিকল্পিত হত্যাকাণ্ড, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে এলাকাবাসীর মনে। মুবারকের দাবি, আমি বাবাকে কখনো অবহেলা করিনি, নিজেকে নির্দোষ দাবি করে আসছেন। তার ভাষ্যে, আমার বাবা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, তার চিকিৎসায় প্রায় দশ লাখ টাকা খরচ করেছি, এমনকি হজ করিয়েছি, কখনো অবহেলা করিনি। তিনি জানান, ঘটনার আগের দিন রাতে বাবাকে ছোট বোনের বাড়ি থেকে নিজের বাসায় নিয়ে আসেন এবং রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে ঘরে পৌঁছে দিয়ে তালাবদ্ধ করেন। এরপর রাত দুইটা পনেরো মিনিটে স্থানীয় এক ব্যক্তি তাকে ঝর্ণার পাশে দেখতে পেয়েছেন বলে দাবি করেন। মুবারক প্রশ্ন তোলেন, যদি আমি বাবাকে হত্যা করতাম তাহলে পালিয়ে যেতাম না? অথচ এলাকাবাসী আমাকে অবরুদ্ধ করে রাখে, এমনকি এক চোখে দেখতে পাচ্ছি না, আমাকে মারধর করেছে তারা। প্রতিবেশীদের অভিযোগ, নিহতের প্রতিবেশীরা অভিযোগ করেন এনাম নিয়মিতভাবে পরিবারের সদস্যদের হাতে নিগৃহীত হতেন। তাদের মতে পরিবারের সদস্যরা তাকে গালাগাল ও মারধর করত। এই মৃত্যু স্বাভাবিক হতে পারে না। তাদের প্রশ্ন, যদি মুবারক বাবাকে ঘরে রেখে যান তাহলে তার লাশ পুকুরে কিভাবে এলো? তিনি তো চোখে ভালো দেখতেন না। নিহতের শ্যালক এবং মুবারকের মামা আবুল কালাম বলেন, ঘটনার বিষয়ে আমরা উদ্বিগ্ন। বাগিনার বিরুদ্ধে এলাকাবাসী যেভাবে ঝাঁপিয়ে পড়েছে তা খুবই উদ্বেগজনক। আমরা চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন হোক। ঘটনার সঙ্গে জড়িয়ে থাকা কিছু প্রশ্ন এখনও উত্তরহীন। পুকুর পাড়ে ব্যাগ, লুঙ্গি, জুতা আলাদা করে রাখা ছিল কেন? তালাবদ্ধ ঘর থেকে এনাম কিভাবে বাইরে এলেন? তিনি নিজের ইচ্ছায় বের হয়েছিলেন নাকি কেউ তাকে বাইরে নিয়ে যায়? কোনো তৃতীয় পক্ষ কি এর পেছনে রয়েছে নাকি পুরনো পারিবারিক বিরোধের জের? পুলিশ বলছে তদন্ত চলছে বহুমুখীভাবে। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই ইয়াসিন জানান, যেভাবে এলাকাবাসী মুবারকের উপর ক্ষিপ্ত হয়ে পড়ে তা ভয়াবহ। সাংবাদিক ও পুলিশ উপস্থিত না থাকলে তার জীবনহানিও ঘটতে পারত। আমরা চতুর্মুখীভাবে তদন্ত চালাচ্ছি। ফটিকছড়ি থানার অফিসার ইনচার্জ নূর আহমেদ বলেন, ময়নাতদন্ত শেষে লাশ দাফন করা হয়েছে। আইনি প্রক্রিয়ায় ছেলেকে আদালতে পাঠানো হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আমরা প্রতিটি দিক বিবেচনায় নিয়ে তদন্ত করছি।
নাজিরহাটে এনামের রহস্যজনক মৃত্যু শুধু একটি পরিবারের জন্য নয়, পুরো এলাকার জন্য এক গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রকৃত রহস্য উদ্ঘাটনে এখন পুলিশি তদন্তই একমাত্র ভরসা। এলাকাবাসী ও নিহতের স্বজনরা এই ঘটনার স্বচ্ছ তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করতে প্রশাসনের জোর পদক্ষেপ কামনা করছেন।